হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমি ধনিয়া কাতলা করব। তো আমি ধনিয়া কাতলা কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই এখানে আমি ছয় পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। দেখো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে দেখো বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি, ছখানা কাঁচা লঙ্কা নিয়েছি, সাত আটটা রসুনের কোয়া নিয়েছি, পঁচাত্তর গ্রাম দই নিয়েছি, দুখানা বড় পেঁয়াজ নিয়েছি, একটা গোটা টমেটো নিয়েছি আর একটা পাতিলেবু আমি দু অর্ধেক করে কেটে রেখেছি। তো আমি পাতিলেবুর রসটা আমি প্রথমে মাছের মধ্যে চিপে দিয়ে নিলাম। দেখো রসটাকে সুন্দর করে দিয়ে নিয়েছি। অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে আমি তোমাদের কাছে ফিরে আসছি। আমি কিন্তু দশ মিনিট পরেই তোমাদের কাছে ফিরে এলাম। দেখো এখানে কড়াই গরম করে নিয়েছি। কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেল দেখো গরম হয়ে এসেছে। নাড়াচাড়া করে এক এক করে মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। মাছের একটা দিক ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে উল্টে আমি আর একটা দিক ভেজে নেব। তো মাছগুলো সব কটা ভাজা হয়ে যাক। মাছগুলো ভাজা হয়ে গেলে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ততক্ষণ তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো মাছগুলো আমার পুরো ভাজা হয়ে গেছে। আমি একটা একটা করে মাছ তুলে নিলাম। সব কটা মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। চলো এরপর মিক্সিং জারের মধ্যে কেটে রাখা পেঁয়াজ, রসুন দিয়ে পেস্ট করে নিই।
দেখো পেঁয়াজ আর রসুনের পেস্টটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি টমেটোটাও আমি পেস্ট করে নেব। আমি আলাদা আলাদাভাবে করেছি, তোমরা পারলে একসঙ্গেও করতে পারো। দেখো টমেটোটাও আমি পেস্ট করে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে যে পরিমাণ তেল আছে তার মধ্যে কয়েকটা কালো জিরে, একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা আমি নাড়াচাড়া করে নিই। যতক্ষণ না ফোড়নের সুন্দর একটা গন্ধ উঠছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি তেলের মধ্যে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে নিলাম। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ না যাচ্ছে তেলের মধ্যে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। দেখো পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি বেটে রাখা টমেটো পেস্টটাও দিয়ে নিলাম। টমেটো পেস্টটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটা কষানো হতে থাক। তেল যতক্ষণ না উঠছে মশলাটা কষতে থাকুক, ততক্ষণ চলো একটা কাজ করে নিই। দেখো এখানে শিলের মধ্যে আমি কালো জিরে, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা দিয়ে নিয়েছি। চলো এটা বেটে নিই। দেখো সুন্দর করে বেটে নিয়েছি। আর এদিকেও মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কার বাটাটা আমি দিয়ে নিলাম। এবার শিল ধোয়া জলটাও আমি দিয়ে নিলাম। দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, চিনিটা তোমরা নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো, কিন্তু একটুখানি চিনি দিলে রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে দেখো মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত আবার অপেক্ষা করব। এদিকে চলো মিক্সিং জারের মধ্যে আমি টক দইটা একটুখানি পেস্ট করে নিই।
আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একটুখানি টক দইটা ঘুরিয়ে নিলে টক দইটা খুব সুন্দর মসৃণ হয়, খুব সুন্দর হয়। তারপরে টক দইটা এর মধ্যে দিয়ে নিলাম। দেখো তেল ছাড়তে অলরেডি কিন্তু শুরু করেছে। টক দইটা দিয়ে গ্যাসের ফ্লেম খুব কমিয়ে টক দইটা নাড়াচাড়া করে নিলাম। গ্যাসটা কিন্তু একদম কমানো রয়েছে। আমার কিন্তু একেবারেই মশলাটা কষানো হয়ে গেছে। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এদিকে আমি জল ফুটিয়ে রেখেছি, এক কাপ পরিমাণের মতো আমি জল দিয়ে নিলাম। জল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। ঝোলটা ফুটতে শুরু করলে তখন আমি মাছগুলো দিয়ে নেব। দেখো ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে নেব। দেখো সব কটা মাছ কিন্তু আমি দিয়ে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে আমি মাছগুলো একটুখানি উল্টে পাল্টে দেব। এরপর আমি কয়েকটা কাঁচা লঙ্কা রেখেছিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে নিলাম। কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসটা কমিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটতে দিয়েছিলাম। এরপর গ্যাস অফ করে আমি নাবিয়ে নিলাম। এই কাতলা মাছের রেসিপিটা তোমরা ভাত, ফ্রায়েড রাইস, পোলাও, জিরা রাইস সব কিছুর সাথে খেতে পারবে। এই কাতলা মাছের রেসিপিটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে সব সময়ের জন্য থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।